নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। এই মুহূর্তে যে নিউজের দিকে চোখ রাখবো, ইতিমধ্যেই যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ঘটনায় এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ঠিক একই রকমভাবে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খাঁ, তিনি তার ফেসবুক প্রোফাইলে একটি কবিতাকে পোস্ট করেছেন। কিন্তু যে কবিতা পোস্ট করেছেন খুব ভালো কথা, কবিতা যে কেউ লিখতে পারে, যে কেউ পোস্ট করতে পারে, যে কেউ আবৃত্তি করতে পারে, কিন্তু কবিতার বিষয়বস্তু আমরা দিদির সেনা, এও ঠিক তাও ঠিক। তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতা, বনভূমি কর্মাধ্যক্ষ, তিনি কবিতা লিখতেই পারেন আমরা দিদির সেনা, কিন্তু এই দিদির সেনা কবিতার মধ্য দিয়েই সঞ্জয় খাঁর কবিতাতে উঠে এসেছে বেশ কিছু প্রচ্ছন্ন হুমকি, একেবারেই হুমকি বলা চলে। কারণ সেখানে তিনি বোঝাতে চেয়েছেন যে আমরা দিদির সেনা, কোনো অপমান, লাঞ্ছনা, গঞ্জনা আর মুখ বুজে সহ্য করব না। তার মানে কি বোঝাতে চেয়েছেন যে বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খাঁ? তাহলে কি 2026 বিধানসভা নির্বাচন, আর এই 2026 বিধানসভা নির্বাচনের আগেই বিরোধীদেরকে বাক্য মানে তুবড়ে দেওয়ার চেষ্টা, একেবারে দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা, তো সেটাই কি তিনি সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে করতে শুরু করেছেন? সেই কবিতাতে উঠে এসেছে, তার ছত্রে ছত্রে লেখাতে ফুটে উঠেছে, তার আবৃত্তিতে ফুটে উঠেছে সেই হুমকি, প্রচ্ছন্ন হুমকি। কী ছিল সেই হুমকি? চলুন আপনাদেরকে দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়।
আমরা দিদির সেনা, আমরা দিদির সেনা, অপমান আর সইব না। তোমাদের ওই লাঞ্ছনা, মন গড়া সব কল্পনা, জবাব পাবে সঠিকভাবে, হালকাভাবে ছাড়ব না। দিদির অপমান সইব না। রক্তচোষা হায়নাদের ষড়যন্ত্রের জবাব হবে, মুখ বুজে আর থাকছি না। দিদির সেনা তৈরি আছে, কুৎসায় ভয় পাচ্ছি না। মনুষ্যত্বের কারবারিদের অনেক হলো জবরদখল, রোজনাম চাই ঘণ্টা খানেক, অনেক হলো পালা বদল। এবার সময় জবাব পাওয়ার, তৈরি থেকো আর ছাড়বো না, মুখ বুজে আর থাকবো না। দিদির অপমান সইব না। রোমহর্ষক গল্প গাথায় অনেক হলো ছলনা, নিত্য নতুন সূত্র ধরে কুৎসা অপবাদে বিদ্ধ করে অনেক দিলে যন্ত্রণা। একটা একটা করে হিসেব হবে, আমরা দিদির সেনা, মুখ বুজে আর সইব না। কর্পোরেটের টাকার বলে, বনের বিচার চাওয়ার ছলে দিবারাত্রি দিলে কুমন্ত্রণা। আজকে বিচার দূরে ফেলে দোষীর পাশে ফিরে এলে নতুন করে ষড়যন্ত্রে আমরা তো আর দমব না। দিদির নামে কুৎসা আমরা মুখ বুজে আর সইব না। টিভি বসে রং তামাশা, রোমহর্ষক গল্প গাথা, সকাল বিকেল ভোল পাল্টে নিত্য নতুন গুজব কথা। সহানুভূতির সুরসুরিতে অনেক হলো ফাঁকা মাঠে, বিচার থেকে সরে এসে দিদির গায়ে কালি দিলে আমরা বসে থাকবো না। আমরা দিদির সেনা, মুখ বুজে আর সইব না। বোনের বিচার ছিনিয়ে নেব, ফাঁসির জন্য লড়ে যাব, আমরা দিদির সেনা, চুপ করে আর থাকবো না। ষড়যন্ত্রের হিসেব হবে, দিদির অপমান মানব না, মুখ বুজে আর থাকবো না, আমরা দিদির সেনা।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।